নমস্কার, আমি স্বাতি, আপনারা দেখছেন news UNI Bangla. চলুন শুরু করি আজকের।
আগুন লেগেছে এবং কিসের কারখানা?
তিনটে দশ পাঁচে এরকম আগুন লেগেছে। আইসক্রিম কারখানা থেকে আগুনটা শুরু হয়েছে। যারা রাত্রিবেলা নাইট শিফটে গেঞ্জি কারখানায় কাজ করছিল তাদের কথা অনুসারে
আগুন এখন কটা কারখানায় ছড়িয়ে পড়েছে?
টোটালটাই যা যা এখানে ছিল গোডাউন কারখানা সব মধ্যেই ছড়িয়ে পড়েছে।
মানে কিসের কিসের কারখানা ছিল?
গেঞ্জি কারখানা ছিল, কিছু গোডাউন ছিল, মার্বেলের গোডাউন ছিল, সিলিন্ডারও একটা গোডাউন ছিল। অনেকটা বাঁচানো হয়েছে, সিলিন্ডারগুলো অনেকটা বের করে নেওয়া হয়েছে।
দমকলের কটা ইঞ্জিন কাজ করছে?
কুড়ি পঁচিশটা ইঞ্জিন এসে গেছে সকাল থেকে, যখন থেকে লেগেছে।
এখন কি আগুন কতটা নিয়ে?
অনেকটা নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণে এসে গেছে। কেন যখন আমরা চারটের সময় যখন আসলাম তখন ভয়াবহ অবস্থা ছিল, আশেপাশে বিল্ডিংয়ে না চলে যায়, কেন পাশেই একটা বড় হাউজিং ছিল। তো আমাদের আসার পরে মোটামুটি ওই দিক থেকে আগে কন্ট্রোল করে নেওয়া, এখন মোটামুটি নিয়ন্ত্রণে চলে এসেছে। এখন আর ভয়ের কোনো কারণ নেই।
তো এখানে হঠাৎ কি করে আগুন অগ্নিসংযোগ হলে কিছু জানা গেল?
এখন সেটা তো এখন বোঝা যাবে না, এরা পরে হয়তো এ করে এ করবে। কেন যারা কাজ করছিল তারা বললো এই আইসক্রিম ফ্যাক্টরি ওখান থেকে আগুনটা প্রথমে দেখা যায়।
এটার জায়গাটার নাম?
এটা জায়গার নাম আগে সুটসন ফ্যাক্টরি ছিল, এখন ছোট ছোট অনেক ফ্যাক্টরি।
উনত্রিশ নম্বর যশোর
যশোর রোড উনত্রিশ নম্বর, আগে বহু আগে সুটসন ফ্যাক্টরি ছিল, বা কুড়ি পঁচিশ বছর ধরে বন্ধ। তারপরে এখন ছোট ছোট কিছু কারখানা।
আপনার নাম?
হরেন্দ্র সিং, চেয়ারম্যান, দমদম পৌরসভা।
বেআইনিভাবে ব্যবসা চলবে, যে বেআইনি ব্যবসা করবে সেগুলো আমরা নিশ্চয়ই দেখবো এবং অলরেডি দেখা শুরু।
মারো মারো মারো, রেকর্ড মারো।
आप देख रहे हैं news U N I.